ভাষা আন্দোলন হয়েছে, আজও পর্যন্ত মসজিদের বাংলার মসজিদের মেম্বারে কেন খাকান আপনি খাকান কেন পড়ে হুজুর? যতদিন পর্যন্ত ওই হুজুরকে বাধ্য করা না হবে বাংলার মাটিতে বাংলা ভাষায় মাতৃভাষায় খুতবা পড়তে, ততদিন পর্যন্ত তোমার ভাষা আন্দোলন সফল হয় নাই। ভাষা আন্দোলনকে সফলতার দ্বার প্রান্তে পুষতে হলে এদেশের ওই হুজুরদেরকে, হুজুর গোশত খাওয়া হারাম কিন্তু ঝোল খাওয়া হালাল, বাংলা ভাষায় খুতবা দেওয়া না জায়েজ কিন্তু ফার্সি ভাষায় নামাজ পড়া বৈধ। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ আজ থেকে প্রায় 1200 বছর আগে ফতোয়া দিয়ে গেছেন, কেউ যদি আরবি জানা সত্ত্বেও ফার্সি ভাষায় নামাজ পড়ে তার নামাজ বৈধ। তা আপনাদের মাযহাবের ইমাম সাহেব বলে গেলেন ফার্সি ভাষায় নামাজ পড়া বৈধ, তো বাংলায় খুতবা শুনে নাকে গন্ধ লাগে কেন? বাংলার খুতবা দিতে দিবে না দেখে আর একটা বেদাতি খুতবা, তৃতীয় খুতবা চালু করছে, যেটা মিম্বারে বসে বসে হুজুর পড়েন আর লালবাতি জ্বালায় রেখে বলেন, লালবাতি জ্বালার সময় তোমরা সালাত আদায় করো না, হারাম। মরে দেখো মুফতি, তোমার কবরে লালবাতি জ্বলবে ইনশাআল্লাহ। লালবাতি জ্বালানোর অধিকার পৃথিবীর কেউ তোমাকে দেয়নি। চলন্ত খুতবার সময় রাসূল বলছেন দুই রাকাত পড়ো তারপরে বসো, দাঁড়াও। সাহাবী এসে বসে বললেন, বুখারীর হাদিস, রাসূল বলেন দুই রাকাত পরে বসছো নাকি? কয় না, দাঁড়াও, দুই রাকাত পড়ো তারপরে বসো। কোন অধিকারই নেই মসজিদে বসার ওই লোকের যে লোক দুই রাকাত না পড়ছে। প্রথমে মসজিদে ঢুকে আগে মাটিতে লেটা মেরে বসে নবীর নাফরমানি করে হাদিসকে অবজ্ঞা করে হাদিসের অবমাননা করার পর এবার 36 রাকাত পড়বে। 36 রাকাত পড়ার বল পরে আসবে, কিন্তু প্রথমে মসজিদে এসে আল্লাহর নবীর নাফরমানি করে নেবে। বন্ধুগণ, আল্লাহ পাক যত নবীকে পাঠিয়েছেন আঞ্চলিক ভাষা দিয়ে পাঠিয়েছেন। আল্লাহ পাক বলেন, ওমা আরসালনা মির রাসূলিন ইল্লা বিলিসানি কওমিহিম। দুনিয়াতে এমন কোন রাসূল পাঠায়নি যে রাসূলকে তার আঞ্চলিক ভাষা দিয়ে পাঠায়নি, মাতৃভাষা দিয়ে আল্লাহ পাক নবী রাসূলদেরকে দুনিয়ায় পাঠিয়েছেন। তাই আমরা নিঃসন্দেহে বলতে পারি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরবি ভাষায় খুতবা দেননি, খুতবা দিয়েছেন মাতৃভাষায়। যদি বলি মাতৃভাষায় দিয়েছেন, তাহলে তারা সারা পৃথিবীর মাতৃভাষার স্বীকৃতি আসে। যেহেতু আল্লাহ পাক বলছেন ওমা আরসালনা মিন রাসূলিন ইল্লা বিলিসানি প্রত্যেক রাসূলকে তার মাতৃভাষা দিয়ে পাঠিয়েছে। আল্লাহ রসুলের মাতৃভাষা ছিল আরবি, তাই মাতৃভাষায় তিনি খুতবা দিয়েছেন। সারা বিশ্বে আজকে ওয়াজ নসিহত হচ্ছে মাতৃভাষায়। খুতবাটা যদি না জায়েজ হয় তো আর ওয়াজটা কিভাবে হয় জায়েজ? ওই যে গোশত হালাল হারাম, কিন্তু ঝোল হালাল। এক জায়গায় গেছিলাম, তো ওইভাবে বলতেছে যে আরবি ভাষায় খুতবা দিতে হবে। তা আমি তখন আরবিতে কথা বলতে লাগলাম। তাকে বললাম যে আপনি প্রশ্ন আরবিতে করবেন আর আমি উত্তরও আরবিতেই দেব। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় একদিনও কোনো সাহাবী অন্য ভাষায় প্রশ্ন করেননি আর আল্লাহ নবী উত্তরও দেননি। তো কাজেই প্রশ্ন আরবি ভাষায় করতে হবে আর উত্তরও আরবি ভাষায় দিব আমি। কিম্ভূত কিমাকার, এবার ঠেলাটা সামলাও, আমি তো বুঝি না। তো তুমি বোঝো না, তোমার মতো বলদের জন্যই তো মাতৃভাষা। তো তোমার আবার এত পাণ্ডিতি করতে কইছে কেনা? আজকে এই খুতবার মানা মতলব তর্জমাটা মানুষকে বোঝানোর জন্য আবার তৃতীয় আর একটি বেদাতি খুতবা মসজিদের মেম্বারে বসে চালু করতে তারা বাধ্য হয়েছে। আর বলে দিচ্ছে এই লাল বাতি জ্বলাকালীন সময় এখন বায়ান হচ্ছে, বায়ান। কিছুক্ষণ পরে খাকান ইবনে খাকানের সিরা পাতার কেতাব পড়ে শোনাবে মুসল্লিদের। খুতবা শব্দের অর্থ হলো ভাষণ, খতিব শব্দের অর্থ স্পিচ, খুতবা শব্দের অর্থ স্পিচ, আর খতিব শব্দের অর্থ স্পিকার। যিনি ভাষণ দেন তিনি স্পিকার, খতিব। আর যিনি যে ভাষণটা দিচ্ছেন স্পিচ, খেতাবা, মানুষকে অ্যাড্রেস করে কথা বলা, এটার নাম খেতাবা। আইয়ুহান নাস ইত্তাকুল্লাহ, ইয়া নিসা নবী লাস্তুন্না কাহাদিম মিনান নিসা। মানুষকে অ্যাড্রেস করে মুখাতাবা, মানুষকে অ্যাড্রেস করে মুখামুখি কথা বলার নাম হলো খুতবা।